নমস্কার, আমি জয়। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার খুব বেশি ভিডিও করা হয় না। আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ফাঁকে ভাবলাম একটা ছোট করে ভিডিও করি। আশা করি সবাই সাথে থাকবেন। আর আমি যেহেতু ইউটিউবে খুব বেশি অ্যাক্টিভ না, তো আমার Facebook ID Guppy variety fish farm, হয়তো অনেকে এই নামে চিনতে পারেন, গাপ্পি ভ্যারাইটি ফিশ ফার্ম। আমি ওই আইডিতে খুব বেশি অ্যাক্টিভ থাকি আর কি। আমার সমস্ত ব্যবসায়িক লেনদেন ওইখানেই হয়। হ্যাঁ, তো আমি আসছি, আমার এটা নতুন ফার্ম, আমার পুরান ফার্ম ছাদের উপরে, যেটা আমি প্রথম দিকে শুরু করছি, ওইখানেও এর থেকে বেশি হাউস আছে, ওইটা অন্য কোনো সময় ভিডিও করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমার প্রথম দিকের হাউসগুলা, এগুলা দিয়ে আমার প্রথম শুরু, প্রায় 4-5 বছর আগে হবে, 4.5 বছর হবে। তো এখানে এখন যা আছে এগুলো হচ্ছে রেড টেল প্লাটিনাম, যেগুলো কালার ড্রপ করে, কালার ড্রপ করা মাছগুলো এখানে এনে রাখি। এগুলো কালার ড্রপ করা মানে ফ্যান্সি গাপ্পি যেগুলো কালার আসে না, ওইগুলো এরকম সেপারেট করে রাখি। পরবর্তীতে বাসায় এসে যদি কেউ লো প্রাইজে দেখে নিতে চায় তখন তাদেরকে দেই আর কি এগুলা। হ্যাঁ, আর আমার কাছে এখন যে যে স্টকগুলো আছে এখানে ছাদের উপরে, এছাড়া অনেক স্টক আছে, তো এগুলো দেখাই একটা একটা করে। যেমন এখানে আছে ইয়েলো টক্সিডো গাপ্পি, এটা ইয়েলো টক্সিডো গাপ্পি। এখানে আছে কিছু রেডিয়াম মুন্টেল বেলুন মলি এবং হাফ গোল্ডেন। হ্যাঁ, আর এখানে রেডিয়াম মুন্টেল মলি আছে, বেলুন না, বাইরে কিছু আছে ওগুলা বেলুন মলি, অনেকগুলো মুন্টেল না। হ্যাঁ, আবার এখানে ইয়ে আছে প্লাটি বেলুন, হ্যাঁ বেলুন প্লাটি আছে। আর এটা হচ্ছে অ্যালবিনো স্নো হোয়াইট গাপ্পি, এটা আমার খুবই পছন্দের গাপ্পি, খুবই পছন্দের একটা গাপ্পি। এবং এটা আমি অনেক আগে কালেক্ট করছি। আসলে এইভাবে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এটা হচ্ছে গ্রিন ড্রাগন। আমার এখানে যে স্টকগুলো দেখতেছেন কিছু কিছু ছাদের উপরও আছে। আমি মাছ দুই ভাগে বিভক্ত করে রাখি, তার কারণ যদি কোনো কারণবশত একটা ফার্মের সমস্যা হয় যাতে আমার ব্যাকআপ থাকে। হ্যাঁ, তো এখানেই স্টক শেষ না, আমার স্টক আরও আছে এই মাছগুলা। এটা হচ্ছে গ্রিন ড্রাগন গাপ্পি মাস্টার পেয়ার। এটা হচ্ছে rosetail new adult, rosetail new adult এখনও ফুল কালার কোয়ালিটি আসে নাই, তারপরও অনেকটা কালার চলে আসছে। এটাও আছে আমার ছাদের উপরে স্টক। হ্যাঁ, এটা হচ্ছে রোস্টেল। ভিডিও আসলে কেমন আসতেছে কোয়ালিটি বুঝতেছি না, যাই হোক তারপরে দেখাচ্ছি। রোস্টেল গাপ্পি। এটা হচ্ছে আমার সান্তাক্লজ, সান্তাক্লজ গাপ্পি। হ্যাঁ, এখানে অল্প কয়েক পেয়ার ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, দুই পেয়ার মাত্র। আর এটা হচ্ছে albino full red blue ear new adult, এই কারণে ব্লু ইয়ারটা ফুল দেখা যাচ্ছে না। কিছু বাচ্চাও আছে এগুলোর। এটা নতুন কালেকশন আমার। আর এটা হচ্ছে আমার purple mosaic, sorry purple dragon. Purple dragon আছে মোটামুটি অনেকগুলোই আছে। এই হচ্ছে পার্পল ড্রাগন, এটা অনেক সুন্দর কোয়ালিটি, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা পার্পল ড্রাগন। আর এখানে আছে আমার কিছু ডাম্বু মোজাইক। ডাম্বু মোজাইক আমার কাছে এখন খুব হিউজ ফুল যে আছে তা না। এ হচ্ছে আমার ডাম্বু মোজাইক, ডাম্বু মোজাইক গাপ্পি। এখানে আছে কিছু red tail platinum, red tail platinum dumbo ear, elephant ear এখনো হয়নি। Red tail platinum, red tail platinum. এখানে এটা হচ্ছে বাচ্চার, এটাতে আছে অ্যালবিনো পিঙ্ক মোজাইক আছে কিছু, এবং গ্রিন ড্রাগনের কিছু বেবি আছে, অনেকগুলো বেবি আছে, প্রায় 300 পিসের মতো। এবার আসি এইদিকে।
এটিকে এখানে আছে 24K gold, আগের জেনারেশন যা ছিল সব শেষ, এটা নিউ জেনারেশন, এখনও কালার আসতেছে, এটা এখনও সেল শুরু করিনি। এটা red dragon, sorry green dragon, green dragon এগুলো এখনও নিউ অ্যাডাল। আর এই ছাড়াও এখানে কিছু ইয়ে আছে, জেব্রা আছে, জেব্রা নিউ অ্যাডাল আছে, লং ফিন জেব্রা এগুলা। এটাতে আছে কিছু রেডিয়াম মন্টেল বেলুন মলির বাচ্চা আছে এবং ব্লু মোজাইক আছে। এগুলো আসলে খুবই একটু ছোট সাইজ, এই কারণে তুলে দেখানো যাচ্ছে না। এটাতে আছে আমার বেলুন মলি আছে অরেঞ্জ, আর এছাড়া কিছু ইয়ে আছে, ব্লু গ্লাক্সি গাপ্পি আছে। ব্লু গ্লাক্সিটা আমার ছাদের উপরে আছে, ওইখানেও হিউজ পরিমাণে স্টক আছে। আর এটা হচ্ছে আমার রেড ড্রাগন, রেড ড্রাগনের স্টকটাও এখন অনেক অনেক বলতে 20 পেয়ার হলেই আমার কাছে অনেক, এরকম আর কি। আমি খুব বেশি মাছ স্টক রাখি না এবং খুব বেশি মাছ যে উৎপাদন করি তাও না, আমি সীমিত পরিমাণে উৎপাদন করি। রেড ড্রাগন, রেড ড্রাগনের কোয়ালিটিটা ভিডিওতে আসলে আসতেছে না। এটা হচ্ছে রেড ড্রাগন, এটাও আছে মোটামুটি, এটা 20 পেয়ারের মতো আছে বর্তমানে। আর এটা হচ্ছে ব্ল্যাক মেটাল লেস, আমার খুবই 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 পছন্দের একটা গাপ্পি, আমার কাছে ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগে ব্ল্যাক মেটাল লেস। এবং এগুলো অন্য অন্য মাছের মতো খুব বেশি যে কালার ড্রপ করে তা না, খুব বেশি ড্রপ করে না কালার। এই হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক মেটাল লেস, আমার খুবই পছন্দের গাপ্পি এটা। কালার কোয়ালিটিটা ড্রপ করে না, অধিকাংশ কালার চলে আসে। ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে এই গাপ্পিটা। আর এখানে আছে রেড ড্রাগন, রেড ড্রাগনটা অনেক সুন্দর মাছ, এগুলোর টেলগুলো অনেক বড় হয়। Red dragon.
রেড ড্রাগন গাপ্পি। এগুলো হচ্ছে আমার মিক্স। মিক্সগুলো অনেক সুন্দর, মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটি। এখানে রেড ড্রাগন নিউ অ্যাডাল্ট আছে, অনেকগুলোই আছে। এখানে আছে 24K gold balloon molly এবং কই সটেল, রেডিয়াম মুনটেল বেলুন মলি, মাস্টার পেয়ার এবং বাচ্চা। ও, এটা হচ্ছে গোল্ডেজ মুনটেল, দেখা যাচ্ছে না। আর এই হাউসটা হচ্ছে আমার পানি স্টক করে রাখি। আমার এখানে এখনও কারেন্ট আসে নাই, তো বাড়ি থেকে আমি পানি আনতে হয়। এই হচ্ছে আমার নতুন ফার্ম। এছাড়া এখানে একটা সেট আপ দিছি, এটা কারেন্ট নাই দেখে এখনো পুরো দমে চালু করিনি। হ্যাঁ, এটা আমার অফিস রুম হবে, এখনও এটা চালু করিনি। তো এই হচ্ছে আমার নতুন ফার্মের অবস্থা। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে, আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।